হরে কৃষ্ণ। আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ও উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার একাদশী মোহিনী। এই একাদশী মোহিনীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের একটিমাত্র শ্লোক পঁয়ত্রিশ। যথা মহান্তি ভূতানি ভূতেষু চাবচেষ্ণু প্রবিষ্ঠান্ন প্রবিষ্ঠানি তথা তেষু ন তেষহম। অনুবাদ: হে ব্রহ্মা, জেনে রেখো যে মহাভূত সমূহ যেমন উচ্চ নিচ সমস্ত সৃষ্টিতে প্রবিষ্ট হয়েও অপ্রবিষ্ট রূপে স্বতন্ত্রভাবে বর্তমান, তেমনি আমিও জগতে সর্বভূতে প্রবিষ্ট হওয়া সত্ত্বেও প্রত্যেক বস্তু থেকে পৃথক থাকি। তাৎপর্য: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম জড়জগতের এই মহাভূত সমূহ সমুদ্র, পর্বত, জলচর উদ্ভিদ, সরীসৃপ, পক্ষী, পশু, মনুষ্য, দেবতা এবং জড়জগতের সব কিছুর মধ্যে প্রবিষ্ট হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত উপাদানগুলি পৃথকভাবে বর্তমান। উন্নত স্তরের চেতনা সম্পন্ন মানুষ দেহতত্ত্ব বিজ্ঞান এবং ভৌতিক বিজ্ঞান উভয়ই অধ্যয়ন করতে পারে, কিন্তু এই প্রকার বিজ্ঞানের মূল সিদ্ধান্ত জড় উপাদানের অতিরিক্ত আর কিছু নয়। মানুষের শরীর, পর্বতের শরীর এবং ব্রহ্মা আদি দেবতাদের শরীর সব কিছুই মাটি, জল ইত্যাদি উপাদানের দ্বারা গঠিত এবং তা সত্ত্বেও এই সমস্ত উপাদানগুলি দেহের বাইরেও রয়েছে। এই সমস্ত উপাদানগুলি প্রথমে সৃষ্টি হয়েছিল এবং তাই তারা পরে শরীর গঠনের সময় শরীরে প্রবেশ করেছে, কিন্তু উভয় অবস্থাতেই তারা সৃষ্টিতে প্রবিষ্ট হয়েছে, আবার সেই সঙ্গে প্রবিষ্ট হয়ওনি। তেমনি পরমেশ্বর ভগবান তার অন্তরঙ্গা এবং বহিরঙ্গা শক্তির দ্বারা জগতের প্রতিটি বস্তুর অন্তরে বিরাজমান, আবার সেই সঙ্গে তিনি সব কিছুর বাইরে তার ধাম বৈকুণ্ঠ লোকে নিত্য বিরাজমান, যা পূর্বে বর্ণনা করা হয়েছে ব্রহ্মসংহিতায় পাঁচ সাঁইত্রিশ, তা অত্যন্ত সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। আনন্দ চিন্ময় রস প্রতিভাবিতাভিস্তাভীর্য এব নিজ রূপতয়া কলাভি গোলকেব নিবসত্ত খিলাত্মভূত গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
আমি পরমেশ্বর ভগবান গোবিন্দের ভজনা করি, যিনি তার অন্তরঙ্গা সচ্চিদানন্দ শক্তির বিস্তারের দ্বারা বহুরূপে তার অংশ এবং কলায় নিজেকে বিস্তার করে আনন্দ আস্বাদন করেন। গোলক বৃন্দাবন নামক তার নিত্যধামে নিত্য বিরাজমান হওয়া সত্ত্বেও তিনি প্রতিটি পরমাণুর অন্তরেও বিরাজমান। সেই ব্রহ্মসংহিতায় পাঁচ পঁয়ত্রিশ তার অংশের বিস্তার অধিক বিস্তারিতভাবে বিশ্লেষিত হয়েছে। একহোপশ্যৌ রচয়িতুং জগদণ্ডকোটিং যৎশক্তিরস্তি জগদণ্ডচয়া যদন্ত অণ্ডান্তরস্থ পরমাণুচয়ান্তরস্থং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। আমি পরমেশ্বর ভগবান গোবিন্দের ভজনা করি, যিনি তার এক অংশের দ্বারা প্রতিটি ব্রহ্মাণ্ড এবং প্রতিটি পরমাণুতে প্রবিষ্ট হয়েছেন। এইভাবে তিনি সমগ্র সৃষ্টিতে তার অনন্ত শক্তি প্রকাশ করেছেন। নির্বিশেষবাদীরা কল্পনা করতে পারে অথবা অনুভব অনুভবও করতে পারে যে পরব্রহ্ম এইভাবে সর্বব্যাপ্ত, এবং তাই তারা সিদ্ধান্ত করে যে তারা তার কোনো সবিশেষ রূপ থাকা সম্ভব নয়। এটি ভগবানের দিব্য জ্ঞানের রহস্য। এই রহস্যটি হচ্ছে দিব্য ভাগবত প্রেম, এবং যিনি এই দিব্য ভাগবত দিব্য হরে কৃষ্ণ এই রহস্যটি হচ্ছে দিব্য ভগবত প্রেম, এবং যিনি এই দিব্য ভগবত প্রেমে আপ্লুত হয়েছেন তিনি অনায়াসে প্রতিটি পরমাণুতে এবং স্থাবর অথবা জঙ্গম সমস্ত বস্তুতে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। আবার সেই সঙ্গে তিনি ভগবানকে তার নিত্যধাম গোলকে তার চিন্ময় সত্তার বিস্তার স্বরূপ নিত্য পার্শ্বদের সঙ্গে নিত্য আনন্দ আস্বাদন করতে দেখতে পান। এই দৃষ্টি দিব্যজ্ঞানের প্রকৃত রহস্য, যা ভগবান শুরুতে উল্লেখ করেছেন, সরহস্যং তদঙ্গং চ। এই রহস্যটি হচ্ছে ভগবত তত্ত্বজ্ঞানের সবচাইতে গোপনীয় বিষয় এবং মনোধর্মী জ্ঞানীদের পক্ষে জল্পনা কল্পনার কসরতের মাধ্যমে তা আবিষ্কার করা কখনোই সম্ভব নয়। ব্রহ্মসংহিতায় পাঁচ আটত্রিশ ব্রহ্মাজি যে পন্থা অনুমোদন করেছেন তার মাধ্যমে এই রহস্য উন্মোচিত হতে পারে। প্রেমাঞ্জনোচ্ছুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি জং শ্যাম সুন্দরমশ্চিন্ত গুণস্বরূপং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
আমি আদিপুরুষ গোবিন্দের ভজনা করি, যাকে ভগবত প্রেমরূপী অঞ্জনের দ্বারা রঞ্জিত দৃষ্টিতে শুদ্ধ ভক্তরা সর্বদাই তাদের হৃদয়ে দর্শন করতে পারেন। এই গোবিন্দ হচ্ছেন সমস্ত দিব্য গুণাবলী সমন্বিত আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্যামসুন্দর। তাই যদিও তিনি প্রতিটি পরমাণুতে বিরাজমান, শুষ্ক জ্ঞানীরা তাকে দর্শন করতে পারে না, কিন্তু শুদ্ধ ভক্তদের দৃষ্টিতে সেই রহস্যের যবনিকা উন্মোচিত হয়, কেননা তাদের চক্ষু ভগবত প্রেমের দ্বারা রঞ্জিত। এই ভগবত প্রেম কেবল অপ্রাকৃত ভগবত ভক্তির অনুশীলনের মাধ্যমেই লাভ করা যায়, অন্য কোনো উপায়ে তা সম্ভব নয়। ভগবত ভক্তের ভগবত ভক্তের দৃষ্টিভঙ্গি সাধারণ নয়, তা ভগবত ভক্তির পন্থায় পবিত্র। পক্ষান্তরে বলা যায়, জগতের মহাভূতসমূহ যেমন সমস্ত বস্তুর ভিতরে এবং বাইরে উভয় অবস্থাতেই রয়েছে, তেমনি ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, পরিকর ইত্যাদিও শাস্ত্রে যেভাবে বর্ণিত হয়েছে, অথবা জড় সৃষ্টি থেকে বহু বহু দূরে বৈকুণ্ঠ লোকে যেভাবে বিরাজ করছে, তা বাস্তবিকভাবে ভগবত ভক্তের হৃদয়ে প্রকাশিত হয়। মূর্খ মানুষেরা সে কথা বুঝতে পারে না, যদিও তারা দেখে যে জড় বিজ্ঞানের সাহায্যে দূরদর্শনের মাধ্যমে দূরের বস্তুকে দর্শন করা যায়। প্রকৃতপক্ষে যে ব্যক্তির চিন্ময় চেতনা বিকশিত হয়েছে, তিনি তার হৃদয় পটে সর্বদা দূরদর্শনের মতো ভগবত ধামের প্রতিফলন দর্শন করতে পারেন। সেটি হচ্ছে পরমেশ্বর ভগবান সম্বন্ধীয় জ্ঞানের রহস্য। ভগবান যে কোনো ব্যক্তিকে জড়জগতের বন্ধন থেকে মুক্তি দান করতে পারেন, কিন্তু তিনি কদাচিৎ কাউকে ভগবত প্রেম দান করেন কিন্তু তিনি কদাচিৎ কাউকে ভগবত প্রেম দান করেন। এই সত্য প্রতিপন্ন করে নারদমুনি বলেছেন, মুক্তিং মুক্তিং দদাতি কহি করহি কহিরচিত স্মন ভক্তি যোগম। এই অপ্রাকৃত ভগবত ভক্তি এতই অদ্ভুত যে তার বৃত্তি উপযুক্ত ভক্তের মনকে সর্বদা চিন্ময় কার্যকলাপে মগ্ন রাখে এবং এক মুহূর্তের জন্য ভগবানের সংসর্গ থেকে বিচ্যুত হতে দেয় না। এইভাবে ভক্তের হৃদয়ে যে ভগবত প্রেম বিকশিত হয় তা হচ্ছে এক মহান রহস্য। ব্রহ্মাজি পূর্বে নারদকে বলেছেন যে ব্রহ্মার বাসনা কখনো অপূর্ণ থাকে না, কেননা তিনি সর্বদা ভগবানের প্রেমময়ী সেবায় মগ্ন এবং তার হৃদয়ে এবং তার হৃদয়ে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবা ব্যতীত আর অন্য কোনো বাসনা নেই। এটি হচ্ছে ভক্তি ভক্তিযোগের সৌন্দর্য এবং রহস্য। ভগবান অচ্যুত বলে তার বাসনাও যেমন অচ্যুত, তেমনি ভগবত ভক্তের ভগবানকে সেবা করার অপ্রাকৃত বাসনাও অচ্যুত। কিন্তু তা একজন সাধারণ মানুষের পক্ষে জানা অত্যন্ত কঠিন, যদি না সে ভগবত ভক্তির রহস্য সম্বন্ধে অবগত হয়। ঠিক যেমন পরশ পাথরের অচিন্ত্য শক্তি সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়, পরশ পাথর যেমন দুর্লভ, তেমনি ভগবানের শুদ্ধ ভক্তের দর্শনও দুর্লভ। এমনকি কোটি মুক্তদের মধ্যেও একজন কৃষ্ণ ভক্ত খুঁজে পাওয়া দুর্লভ। জ্ঞানের মাধ্যমে যে সমস্ত সিদ্ধি লাভ হয়, ভগবত ভক্তি যোগের সিদ্ধি তার থেকেও শ্রেষ্ঠ এবং তা অত্যন্ত রহস্যাবৃতও। তা অষ্টাঙ্গ যোগের অষ্টসিদ্ধির থেকেও অধিক রহস্যজনক। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আঠারো চৌষট্টি ভগবান অর্জুনকে এই ভক্তিযোগ সম্বন্ধে উপদেশ দিয়ে বলেছেন, সর্বগুহ্যতমং ভূয়ো শৃণু মে পরমং বচ। পুনরায় তুমি ভগবদ্ গীতার সবচাইতে গুহ্যতম তত্ত্ব আমার কাছে শ্রবণ করো। সেই সত্য প্রতিপন্ন করে ব্রহ্মাজি ও নারদকে বললেন, ইদং ভাগবতং নাম জন্মে ভগবতো দিতম সংগ্রহ সংগ্রহ হয়ং বিভূতিনাং তমে তদ বিপুলি করু বিপুলি কুরু। ব্রহ্মাজি নারদকে বললেন, ভাগবত সম্বন্ধে আমি তোমাকে যা কিছু বলেছি তা পরমেশ্বর ভগবান আমার কাছে বিশ্লেষণ করেছেন এবং আমি তোমাকে নির্দেশ দিচ্ছি দিচ্ছি খুব সুন্দরভাবে তুমি খুব সুন্দরভাবে তা তুমি বিস্তার করো, যাতে মানুষ ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমময় সেবা সম্পাদন করার মাধ্যমে অনায়াসে ভক্তিযোগের রহস্য হৃদয়ঙ্গম করতে পারে। এখানে লক্ষ্য করার বিষয় এই যে, ভগবান স্বয়ং ব্রহ্মার কাছে ভক্তিযোগের রহস্য উন্মোচন করেছিলেন। কেউ যদি দিব্য গুরু পরম্পরার মাধ্যমে এই জ্ঞান প্রাপ্ত হওয়ার সৌভাগ্য অর্জন করেন, তাহলে তিনি অবশ্যই ভগবান এবং শব্দরূপে তার অবতার শ্রীমদ্ ভাগবতের রহস্য হৃদয়ঙ্গম করার সুযোগ পাবেন। ইতি শ্লোক পঁয়ত্রিশ। অডিওর পরিশেষে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন, আপনারা কৃপাপূর্বক আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল Jiboner Purnota কে সাবস্ক্রাইব করে এবং একটি কমেন্টস করে দেবেন আপনারা কোথা থেকে আমার এই অডিওটি শুনছেন। আমি অত্যন্ত আনন্দিত হব, আমি অত্যন্ত গর্বিত হব। আপনারা এই অমৃত হরে কৃষ্ণ, আপনারা এই Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন, যাতে আমি শ্রীমদ্ ভাগবতমের আঠারো স্কন্ধ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।